প্রথম প্রশ্নটা উঠেছিল আইএফএ শিল্ডের নামধারী এফসি ম্যাচে। সেই প্রশ্ন জোরদার হয় শিল্ড ফাইনালে। মোহনবাগানের বিরুদ্ধে সুপার কাপে গোয়া গিয়েও একই প্রশ্ন তাড়া করছে ইস্টবেঙ্গল শিবিরকে। প্রতিপক্ষের রক্ষণ একটু জমাট ফুটবল খেললেই কি আটকে যাচ্ছে ইস্টবেঙ্গল আক্রমণ ভাগ? মাঝমাঠ উইং দিয়ে একের পর এক আক্রমণ উঠে আসছে, কিন্তু আক্রমণ ভাগের সেই ভেদ শক্তি কোথায়? হামিদ আহাদাত গোল পেয়েছেন, তবে গুরুত্বপূর্ণ ম্যাচে তিনি প্রতিপক্ষের রক্ষণে যে এমন কিছু চাপ তৈরি করতে পেরেছেন তা কখনোই হয়নি। শিল্ড ফাইনালে সহজ সুযোগ তিনি নষ্ট না করলে বিরতির আগেই ম্যাচ শেষ করে দিতে পারত ইস্টবেঙ্গল। এবার আসা যাক হিরোশি ইবুসুকির কথায়। জাপানি এই স্ট্রাইকারের বয়স চৌত্রিশ বছর। কেন এত বয়সে স্ট্রাইকার নেওয়া হলো তা নিয়ে প্রশ্ন উঠছে প্রথম থেকেই। সঙ্গে আবার মার্চ মাসের পর তিনি ম্যাচই খেলেননি। দীর্ঘ সময় মাঠের বাইরে থাকা হিরোশি ইস্টবেঙ্গল জার্সিতে নামার পর বোঝা যাচ্ছে তার ফিটনেস তলানিতে। ডার্বিতে নেমেছিলেন পরিবর্ত হিসেবে, একটা হেডের বাইরে কিছুই করতে পারেননি এই দীর্ঘকায় স্ট্রাইকার। টেম্পোর বিরুদ্ধে ছিলেন শুরু থেকে, শুরুতেই ফাঁকা গোলের সামনে বল পেয়েও পোস্টে মারেন। এই গোলটি তিনি করে দিতে পারলে ম্যাচের রঙই বদলে যেত। বাকি ম্যাচে তিনি কেন মাঠে ছিলেন, ঠিক কি কি করলেন, উত্তর নেই কারোর কাছে। অত লম্বা চেহারা ব্যবহার করতে পারলেন না। টেম্পোর ভারতীয় ডিফেন্ডাররা অবলীলায় তার সামনে দাঁড়িয়ে হেড করে গেলেন। ফিটনেসের ধারে কাছেও নেই। সুপার কাপে প্রথম একাদশে ছয় বিদেশি খেলানোর সুবিধা রয়েছে। এরকম আনফিট প্লেয়ারকে রেখে কি ছয় বিদেশির সুবিধা নেওয়া সম্ভব? অবশ্য অনেকেই বলতে পারেন তাকে সময় দেওয়া উচিত, কিন্তু সময় দিতে গিয়ে যদি সুপার কাপের গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয়, সেটা কি ইস্টবেঙ্গল সমর্থকরা ভালোভাবে মেনে নেবেন? অন্য দলের ফুটবলারদের তো এত সময় প্রয়োজন হয় না, ইস্টবেঙ্গলে আসা ফুটবলারদেরই এতটা সময় প্রয়োজন হয় কেন? সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন অন্য জায়গায়। এবার আইএসএল হলেও যা পরিস্থিতি, শুরু হতে হতে হয়তো ডিসেম্বরের শেষ বা জানুয়ারি, মানে শেষ হতে হতে ভরা গরম। হিরোশির তখন বয়স হবে পঁয়ত্রিশ। আদৌ মাঠে নামার জায়গায় থাকবেন তো? আশঙ্কা কিন্তু থাকছেই।